পিরিয়ড অবস্থায় বিয়ের সাজে বসে আছে ১৩ বছরের ছোট্ট বালিকা নাইমা। হঠাৎ করেই তার পিরিয়ড শুরু হয়ে গেল। নাইমা পিরিয়ডের অসহ্য যন্ত্রণায় পেটে হাত দিয়ে কাতরাতে থাকে। নাইমার চোখ থেকে অঝোর পানি পড়ছে। মেয়েটা কাউকে কিছু বলতেও পারছে না। নাইমার এমন অবস্থা দেখে তার মা শিউলি বেগম এগিয়ে আসে। শিউলি বেগম নাইমার মাথায় হাত রেখে বলল, মা, কি হয়েছে তোর? নাইমার সামনে সবাই বসে আছে, তাই নাইমা কোনো উত্তর না দিয়ে তার ঠোঁট দিয়ে নিজের ঠোঁট চাপ দিয়ে ব্যথা সহ্য করার চেষ্টা করে। ব্যাপারটা শিউলি বেগম কিছুটা বুঝতে পারে। সে নাইমাকে নিয়ে অন্য ঘরে চলে যায়। ঘরে নিয়ে শিউলি বেগম নাইমাকে বলল, কী রে, তোর কি কিছু হয়েছে নাকি? তখন নাইমা বলল, মা, আমার পিরিয়ড শুরু হয়েছে, পেটে অসহ্য ব্যথা করছে, আমি এইভাবে বিয়ে করতে পারবো না, তুমি একটু বোঝার চেষ্টা করো। শিউলি বেগম বুঝতে পারে ব্যাপারটা, কিন্তু তার তো কিছুই করার নাই, সে চাইলেও বিয়েটা ভেঙে দিতে পারে না। হঠাৎ করে শোনা যায় বর এসেছে। বর এসেছে কথাটা শুনে নাইমা আঁতকে উঠল। তার মনের ভেতর ভয় ঢুকে গেল। নাইমা কান্না করতে করতে তার মাকে বলল, মা, তুমি বিয়েটা ভেঙে দাও প্লিজ, আমি এই অবস্থা বিয়ে করতে পারবো না। তখনই ঘরে চলে আসে নাইমার বাবা মিজান সাহেব। মিজান সাহেবের ঘরে এসে দেখে নাইমা কান্না করছে। তখন মিজান সাহেব নাইমার দিকে এগিয়ে আসে আর বলতে থাকে, মা, মা রে, মেয়েদের আসল ঠিকানা হলো তার শ্বশুর বাড়ি, সব মেয়েদের এটা মেনে নিতে হয়। মিজান সাহেব আসল ঘটনাটা বুঝতে পারেনি। নাইমা তার বাবাকে কিছু বলতেও পারছে না। বাবাকে সে করে বলবে তার কি হয়েছে। তখন শিউলি বেগম মিজান সাহেবকে নিয়ে অন্য রুমে চলে গেল আর তাকে সব কিছুই খুলে বলল। মিজান সাহেব এমন কথা শুনে অবাক হয়ে গেল, কিন্তু কি করা যায় সে বুঝতে পারছে না। মিজান সাহেব অনেকক্ষণ চেয়ারের ওপর বসে থেকে ভাবতে থাকে, আর যদি এখন বিয়েও ভেঙে দেই তাহলে তো আর কেউ নাইমাকে বিয়েও করবে না, সবাই ভাববে নাইমার কোনো সমস্যা আছে, আর নানানজন নানান কথা বলবে। তাই মিজান সাহেব সব চিন্তা বাদ দিয়ে তার স্ত্রীকে বলল, তোমার মেয়েকে বিয়ের জন্য প্রস্তুতি নিতে বলো। এই কথা বলে মিজান সাহেব চলে গেল। শিউলি বেগম তার স্বামীর এমন ব্যবহার দেখে মোটেও অবাক হলো না, কারণ সে জানে মিজান সাহেব যেটা বলে সেটাই করে। তারপর শিউলি বেগম নাইমার রুমে চলে যায়। অন্যদিকে দেখা যায় নাইমার হবু স্বামী রাকিব বরযাত্রী নিয়ে নাইমাদের বাসায় চলে আসছে। মিজান সাহেব সবাইকে এনে প্যান্ডেলের ভিতর বসালো। রাকিব এই বিয়ের জন্য মোটেও প্রস্তুত ছিল না। এই কথাটা বলতে গেলে তাকে জোর জবরদস্ত করেই বিয়ে করানো হচ্ছে। রাকিবের মা বাবা জোর করেই তাকে বিয়ে দিচ্ছে। মিজান সাহেব সবার সাথে কথা বলে পরিচয় হয়ে নিল। এইদিকে নাইমা মা তার রুমে এসে দেখে নাইমা বসে আছে। নাইমা তার মাকে দেখে বলল, মা, বাবা কি বলল? বিয়েটা কি ভেঙে দিয়েছেন? শিউলি বেগম বলল, না মা, তোর বাবাকে তো চিনিস, তিনি এই কথা এক কথা মানুষ, যা কিছু হয়ে যাক তিনি তার কথা নড়চড় হতে দেবেন না। মা, তোমার কেন এত তাড়াতাড়ি আমার বিয়ে দিতে চাচ্ছ? আমি কি তোমাদের কাছে অনেক বোঝা হয়ে গেছি? আমার তো এখন পড়াশোনা করার বয়স, এই বয়সে কি ভাবে একটা সংসার সামলাবো? বাবাকে বলো না বিয়েটা ভেঙে দিতে। আমি এই বিয়ে করতে চাই না মা। আবার এইদিকে আমার এই অবস্থা, আমি কিভাবে এই সব অন্য একটা লোককে বলবো মা? তুমি কিছু একটা করো প্লিজ। আমি আর কি বা করতে পারি? চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। মা, একটা কাজ করো, আমাকে তোমরা গলা টিপে মেরে ফেলো, আমার আর এইসব ভালো লাগছে না। আমি বুঝতে পারছি তোমরা আমাকে তাড়াতে চাচ্ছ, তাই না? আমি বিয়ের পর কিভাবে একটা অচেনা মানুষকে এসব বলবো? তার ওপর ওনার পুরো অধিকার আছে আমার ওপর, যদিও আমারও আছে তার প্রতি, তবু সে যদি চায় আমি কি না করতে পারবো? সে তো আমার একটা মেয়ের এই অসহনীয় যন্ত্রণা কথাটা বুঝতে পারবে না। সে তো নিজেই ক্ষুধাটা নিবারণ করবে, এতে যে আমার জীবনটা বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে মা। এমনিতেই আমার বয়স অনেক কম, আমি কিভাবে এত কিছু সামলে নেব? হঠাৎ করে শিউলি বেগমকে ডাক দিলেন তার স্বামী। সে উঠে চলে গেল। একা রুমের মধ্যে বসে থাকে নাইমা। মেয়েটা অঝোরে কান্না করতে থাকে। নাইমা বুঝে গিয়েছে তার এই বিয়ে আর আটকানো সম্ভব না, তাকে এই অল্প বয়সেই স্বামীর সংসার করতে হবে। শিউলি বেগম মিজান সাহেবের কাছে গিয়ে বলল, মেয়েটা অনেক কান্নাকাটি করছে, এমনিতেই মেয়েটির বয়স অনেক কম, আবার এখন এই অবস্থা, কিছু করার নেই। বরপক্ষ চলে আসছে, কাউকে কোনো কিছু বুঝতে দেওয়া যাবে না। মেয়েটা রেডি করে নিয়ে আসো তাড়াতাড়ি। বরপক্ষ অপেক্ষা করে বসে আছে, সময় নষ্ট করে লাভ নেই, যাও নাইমাকে নিয়ে আসো। এই কথা বলে মিজান সাহেব চলে গেলেন। কিছুক্ষণ পরে নাইমাকে নিয়ে প্যান্ডেলের ভেতর চলে আসলো। নাইমাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। ছোট্ট মেয়েটাকে অসাধারণ সুন্দরী লাগছে। নাইমাকে এনে রাকিবের পাশে বসানো হলো। পিরিয়ডের অসহ্য যন্ত্রণা সহ্য করে বসে আছে। একটু পর পর পেটে হাত দিচ্ছে নাইমা। তারপর ইসলামিক নিয়মে তাদের বিয়ে হয়ে গেল। বিয়ের সব কাজ শেষ করে এখন কনে বিদায় করার সময় হয়ে গেছে। নাইমা তার মাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। শিউলি বেগম তার মেয়েকে সান্ত্বনা দিয়ে বলল, মা কান্না করিস না, আমাদের কথা মনে পড়লেই চলে আসিস, এটাই তো নিয়ম। সব মেয়েদের বিয়ের পরে আসল ঠিকানা হলো তার স্বামীর বাড়ি। আমিও তো আগে অন্য বাড়ির মেয়ে ছিলাম, দেখবি কিছুদিন পরে ঠিক হয়ে যাবে। তারপর মিজান সাহেব নাইমাকে রাকিবের হাতে তুলে দিয়ে বলল, বাবা নাইমা আমার একমাত্র মেয়ে, তুমি ওকে দেখে রেখো। এই কথা বলতে বলতে মিজান সাহেবের চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো। নাইমা তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। কিছুক্ষণ পরে নাইমাকে নিয়ে তার শ্বশুর বাড়ির দিকে রওনা দিল। 30 মিনিটের মধ্যে রাকিবের বাড়িতে পৌঁছে গেল। দেখতে দেখতে রাত হয়ে গেল। গাড়ি রাত 12টা ছুঁই ছুঁই, কিন্তু রাকিব এখনও বাসর ঘরে আসেনি। একটা রুমের মধ্যে একা একা বসে আছে নাইমা। প্রায় 1 ঘন্টার পর হয়ে গেল নাইমাকে বাসর ঘরে এনে বসিয়ে রেখেছে, কিন্তু রাকিব আসার কোনো নাম নেই। এইদিকে নাইমার মনের ভেতর অজানা ভয় আর পিরিয়ডের অসহ্য যন্ত্রণা নিয়ে বসে আছে। শরীরটাও ভালো লাগছে না। মনে এতটা আশঙ্কা থাকতো না যদি না শরীরটা ভালো থাকতো। আতঙ্কটা ক্ষণে ক্ষণে বেড়েই চলেছে। অচেনা একজন মানুষ, তার ওপর ওনার পুরো অধিকার আছে আমার ওপর। সে যদি চায় আমি কি না করতে পারবো? সে তো আর একটা মেয়ের এই অসহনীয় যন্ত্রণার কথাটা বুঝতে পারবে না। সে তো নিজেই ক্ষুধাটা নিবারণ করবে। এতে যে আমার জীবনটা বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে। এসব ভাবতে নাইমার ভয় যেন বেড়েই যাচ্ছে। হঠাৎ করে কারো আসা শব্দ শুনে বুঝতে আর বাকি রইল না রাকিব আসছে। দরজা শব্দ শুনেই নাইমা বুকের ভেতরটা কেঁপে উঠল। ভয়ে তার পুরো শরীর কাঁপতে থাকে। অবশেষে প্রবেশ করল রাকিব। বধূর সাজে ১৩ বছরের ছোট্ট বালিকাটি মাথায় বড় একটা ঘোমটা দিয়ে বসে আছে। ভয়ে সে নড়াচড়া করার মতো শক্তিটুকু হারিয়ে ফেলেছে। কিছুক্ষণ পরে বরের বেশে রাকিব রুমে প্রবেশ করলো। সে রুমের দরজা লক করতেই দেখল মেয়েটির শরীর কেঁপে উঠল। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রাকিব বাসর ঘরে প্রবেশ করলো। রাকিবের হাতে একটা ব্যাগ ছিল। ব্যাগের ভেতরটা নাইমার দিকে দিয়ে বলল, এটা তোমার জন্য। আর কতক্ষণ এই মোটা শাড়ি পরে থাকবে, চেঞ্জ করে নাও এবার। এই কথাটা বলে রাকিব ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হওয়ার জন্য। রাকিব চলে যাওয়ার পর নাইমা ব্যাগটা হাতে নিয়ে খুলে দেখে একটা সুতি ওড়না ওয়ান পিস আছে, জামার সাথে একটা প্লাজো আছে, একটা প্যাকেট করা জিনিস। প্যাকেট খুলে দেখে একটা ন্যাপকিনের প্যাকেট। কিছুক্ষণ নিঃশব্দ হয়ে বসে রইল নাইমা। মাথায় কিছু আঁটছে না। লোকটা বুঝলো কি করে নাইমার মাথা শুধু এটাই ঘুরপাক খাচ্ছে। কিছুক্ষণের মধ্যে রাকিবও ফ্রেশ হয়ে বাহিরে আসলো আর খাটের এক কোণে বসে বসে ফোন টিপছে। কেউ কোনো কথা বলছে না। একটু পর নাইমা লাজুক কণ্ঠে বলল, আপনি জানেন কিভাবে আমার যে এটা লাগবে? রাকিব একটা মুচকি হাসি দিয়ে বলল, আসলে আমি অনেক আগেই বুঝতে পেরেছিলাম। যখন তোমার আমার পাশে বসানো হয়েছিল আমি তখনই তোমার অস্থিরতা দেখেই বুঝতে পেরেছি। বাট অস্থিরতার তো অন্য কারণও থাকতে পারে, তাই না? হুম, বাট বারবার পেটে হাত দেওয়ার কারণ তো আর অন্য কিছুই হতে পারে না। রাকিবের কথা শুনে নাইমা তো পুরাই অবাক হয়ে গেল। নাইমা মনে মনে ভাবতে থাকে, লোকটা তার এত কিছু খেয়াল করলো, অথচ সে বুঝতেও পারেনি। নাইমাকে চুপচাপ থাকতে দেখে রাকিব বলল, ভয় পাওয়ার কিছু নেই, তুমি আমার স্ত্রী। আর সব থেকে বড় কথা হলো কারো ভালো স্বামী হতে গেলে আগে ভালো বন্ধু হতে হয়। তুমি আমার কাছে তোমার সব কিছুই শেয়ার করতে পারো, কোনো সমস্যা হবে না। নাইমা রাকিবের কথা শুনে একটু খুশি হলো। তার ভেতরে ভয় কাজ করছে। রাকিব নাইমাকে বলল, নাম কি তোমার? মেয়েটি কাঁপা কাঁপা কণ্ঠে বলল, জি, আমার নাম নাইমা। রাকিব বুঝতে পারল নাইমা ওকে প্রচণ্ড ভয় পাচ্ছে, তাই সে নাইমার ভয় দূর করার জন্য বলল, মাথায় এত বড় একটা ঘোমটা টেনে রেখেছ কেন? লজ্জায় লজ্জায় নাইমা আগের মতোই কাঁপাকাঁপি কণ্ঠে বলল, জি না। তাহলে এমন জ্বর সর হয়ে মাথায় ইয়া বড় একটা ঘোমটা টেনে বসে আছো কেন? নরমাল ড্রেস পরো নাও। নাইমা তবু আগের মতোই বিছানায় এক পাশে গুটিনুটি মেরে বসে রইল। মেয়েটা খুব ভয় পাচ্ছে, ভয়ে কোনো কথাই বলছে না। নাইমা এমন আচরণ এবার রাকিবের কিছুটা হাসি পেল, কিন্তু সে হাসি চেপে রেখে বলল, ভয় নেই, আমি তোমার স্পর্শ করব না, তুমি নির্দ্বিধায় ড্রেস চেঞ্জ করো, এসে ঘুমোতে পারো। রাকিবের কথায় যেন নাইমা প্রাণ ফিরে পেল। সে গুটিনুটি পেয়ে ওয়াশরুমে গেল ড্রেস চেঞ্জ করতে। কিছুক্ষণ পরে নাইমা ড্রেস চেঞ্জ করে খাটের এক কোণে বসে রইল। নাইমার মন থেকে ভয় অনেকখানি কেটে গেল। রাকিব নাইমাকে বলল, এই রাতটা আমাদের জন্য শ্রেষ্ঠ একটা রাত, এই রাতে আমরা স্পেশাল করে রাখতে পারি। রাকিব নাইমাকে বলল, আজ আকাশে খুব সুন্দর চাঁদ উঠেছে, সাথে তারাও জ্বলছে, চলো আমরা ছাদে গিয়ে গল্প করি। নাইমা মনে মনে খুব খুশি হন। হুম, চলুন, আপনাকেও আমার কিছু বলার আছে। ছাদের এক কোণে দুজনে বসে আছে। রাকিব নাইমাকে বলল, আজ আকাশ ও চাঁদকে যতটা সুন্দর লাগছে তার চেয়েও বেশি সুন্দর লাগছে তোমাকে। ঠিক যেন আমার স্বপ্নপুরী, যাকে আমি চেয়েছিলাম জীবনে তাকে আমি পেয়েছি। তোমার রেশমি কালো চুলগুলো যদি খুলে দিতে তাহলে আমার ও ভালো লাগতো। রাকিবের মুখে এমন কথা শুনে নাইমা খুব লজ্জা পেয়েছে। খুশিতে মনটা উঠেছে। সে চুলগুলো খুলে দিল। হালকা বাতাসে উড়ছে চুলগুলো। রাকিব সেই সৌন্দর্য অপলকে উপভোগ করছে। আজ থেকে তোমার আমার নতুন জীবন শুরু। একদিন তুমি ছিলে একটা বাড়ির মেয়ে, আজ থেকে তুমি একটা বাড়ির বউ, একজনের স্ত্রী। আজ থেকে তোমার জীবন কাঠামো অন্যরকমভাবে শুরু করতে হবে। তোমার হাতে তুলে দেওয়া হলো একটা সংসারের চাবিকাঠি। আজ থেকে তোমার অনেক দায়িত্ব। নাইমা, তুমি ভয় পেও না, এই সংসারের যুদ্ধে তুমি একা নও, আমি তোমার সহযোদ্ধা। আমরা দুজন মিলে গড়ে তুলব একটি সুন্দর সুখী পরিবার। নাইমা, এই বাড়ির সবার সাথে তোমাকে মিলেমিশে চলাফেরা করতে হবে। ছোট বড় সবাই সাথে, বিশেষ করে আমার মা বাবার সাথে তোমাকে ভালো সম্পর্ক গড়ে তুলতে হবে। এমন সম্পর্ক গড়ে তুলতে হবে যাতে সবাই তোমাকে এই বাড়ির বউ মনে না করে এই বাড়ির মেয়ে মনে করে তোমায়। ভালোবাসার মায়ার জাল দিয়ে ধরে রাখবে সবাইকে। দেখবে তোমার জীবন খুব সহজ হয়ে যাবে। আমরা শুধুই ভালো স্ত্রী স্বামী স্ত্রী হব না, আমরা খুব ভালো বন্ধু হব। সুখে দুঃখে দুজনে মিলে মিশে রব একই হয়ে। সংসারের জীবন অনেক রাগ অভিমান হতে পারে, তাই বলে আমরা ভুল বুঝে একে অপরকে ছেড়ে দূরে যাব না। বিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যাব। অল্প রাগ, হালকা অভিমান, মাঝে মাঝে একটু ঝগড়া, অটুট বিশ্বাস আর অফুরন্ত ভালোবাসা ভরপুর থাকবে আমাদের জীবন। আপনি আমার ওপর বিশ্বাস রাখবেন, আমার পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে সুখ দুঃখে বুকে আগলে রাখবেন। আজ থেকে এই সংসারের দায়িত্ব আমার। নিজের মনের মতো সাজিয়ে আপন করে নিব এই সংসারের। আমি আপনার ভালোবাসা, আল্লাহর রহমত, সবার দোয়াতে এই সংসারকে সবসময় খুব সুখী রাখাতে চেষ্টা করব। তোমার কথা শুনে আমার মন ভরে গেল। এবার তোমার কথা বলো। আমাকে খুব ভালোবাসতে হবে, কখনো অবহেলা করতে পারবে না। আপনার বুকে ঠাঁই দেবেন। আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। সকালবেলা আমার পাশে বসে আমার কণ্ঠে কোরআন তেলাওয়াত করতে হবে। আমি আপনাকে খুব শাসন করব, জ্বালাবো। আপনাকে অনেকটা অগোছালো থাকতে হবে, আমি গুছিয়ে দেব বলে আপনার কাছ থেকে আমি বেশি কিছু চাই না। আমার ছোট ছোট আবদারগুলো পূরণ করলেই আমি খুশি হব। আপনার ক্লান্ত মুখের ঘাম আমার শাড়ির আঁচল দিয়ে মুছে দেব। তাড়াতাড়ি বাসায় ফিরবেন, আমার চুলের খোপায় বেলি ফুল গেঁথে দেবেন। আর হ্যাঁ, আমাদের রুমে এর জানালার পাশে বেলি ফুল আর হাসনা হেনা ফুল গাছ লাগাবেন। চাঁদনি রাতে ছাদে গিয়ে আমাকে গান, কবিতা, গল্প শোনাতে হবে। মনে রাখবে, নীল রং আমার খুব প্রিয়। আর হে, জন্মদিন, বিবাহ বার্ষিকীতে আমাকে শুভেচ্ছা জানাতে ভুলবেন না। মাঝে মাঝে আমায় নিয়ে বেড়াতে যেতে হবে, নদীর তীরে হাতে হাত রেখে হাঁটতে হবে। বৃষ্টির দিনে কিন্তু আমাকে নিয়ে ভিজতে হবে। আর বেশি কিছু বলতে চাই না, বাকিটা আপনার ভালোবাসা দিয়ে বুঝে নেবেন। আমি আপনার সব কিছুতেই বিরাজ করতে চাই। আমি শুধু আপনার হব, আপনি শুধু আমার হবেন। আমি আমার কল্পনাতে, আমার স্বপ্নে, আমার মনের মাঝে এই রকম মেয়ে সাজিয়ে রেখেছিলাম। তুমি সেই আমার স্বপ্নের রাজকুমারী, আমার সুখের বৃষ্টি, আমার বাহু ধরে বুকের মাঝে সারা জীবন শুধু তুমি রবে। আপনি আমার স্বপ্নের পুরুষ, যাকে আমি নিয়ে স্বপ্ন সাজিয়েছি। আপনার তরে নিজেকে মিলে দিতে চাই। আপনার পদতলে আমার জান্নাতে খুঁজে নিতে চায়। রাকিবের নাইমার কপালে চুম্মু এঁকে দিয়ে বুকে জড়িয়ে নিল। একে অপরকে খুব শক্ত করে ধরে আছে। কিছুক্ষণ পরে দুজনে ঘুমিয়ে পড়ে। সকালে কারো চিৎকার শব্দ শুনে ঘুম ভেঙে গেল। নাইমার পাশে তাকিয়ে দেখে রাকিব নেই। বালিকা বধূ। সূচনা পর্ব।